আপনি কি জানেন, জীবনের অনেক বড় ভুল আমরা নিজের মুখ দিয়েই করে ফেলি? হ্যাঁ, ঠিকই শুনেছেন। অনেক সময় আমরা এমন জায়গায় কথা বলে ফেলি যেখানে চুপ থাকাটাই ছিল সবচেয়ে বুদ্ধিমানের কাজ। একটা ভুল সময়ে বলা কথা সম্পর্ক ভাঙতে পারে, সম্মান নষ্ট করতে পারে, এমনকি ভবিষ্যতের দরজাও বন্ধ করে দিতে পারে। চাণক্য বলেছেন, বুদ্ধিমান মানুষ সব জায়গায় কথা বলে না, তারা জানে কোথায় চুপ থাকা দরকার। একবার ভেবে দেখুন, এমন হয়েছে কি কখনো আপনি কাউকে বোঝাতে গিয়ে উল্টো ঝামেলায় পড়েছেন, অথবা কোনো রাগের মুহূর্তে কিছু বলে পরে নিজেই অনুতপ্ত হয়েছেন? যদি হয়ে থাকে, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্যই। কারণ আজ আমি আপনাকে বলব জীবনের এমন পাঁচটি জায়গা সম্পর্কে যেখানে সবসময় চুপ থাকা উচিত। এই পাঁচটি জায়গায় আপনি যদি নীরব থাকতে শেখেন, তাহলে আপনি শুধু অপ্রয়োজনীয় ঝামেলা থেকে বাঁচবেন না, বরং সবাই আপনাকে শান্ত, বুদ্ধিমান ও আত্মনিয়ন্ত্রিত একজন মানুষ হিসেবে দেখতে শুরু করবে। তাহলে চলুন শুরু করি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এই পাঁচটি পয়েন্ট যদি আপনি মন দিয়ে বোঝেন, তাহলে আপনার চিন্তা, সম্পর্ক আর জীবন সবকিছু বদলে যাবে। প্রথম পয়েন্ট, রাগের সময় চুপ থাকুন। রাগ এমন একটি জিনিস যা মানুষকে মুহূর্তের মধ্যে বুদ্ধিমান থেকে বোকা বানিয়ে দেয়। যখন আপনি রেগে যান, তখন মস্তিষ্ক পরিষ্কারভাবে চিন্তা করতে পারে না। সেই সময় মুখ দিয়ে বেরিয়ে আসে এমন অনেক কথা যা আপনি আসলে বলতে চান না, কিন্তু রাগের আবেগে বলে ফেলেন। পরে যখন মন শান্ত হয়, তখন নিজেরই আফসোস হয়, মনে হয় ইস, যদি একটু চুপ থাকতাম। তাই চাণক্যের মতে, রাগের মুহূর্তে নীরব থাকা মানে নিজের সম্মান রক্ষা করা। রাগের সময় আমাদের শরীরে এক ধরনের রাসায়নিক প্রতিক্রিয়া হয়, যা সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা কমিয়ে দেয়। আপনি তখন যা বলেন তা অনেক সময় সম্পর্কের মধ্যে দূরত্ব তৈরি করে দেয়। পরিবারে হোক, বন্ধুদের সঙ্গে হোক বা অফিসে, এক মুহূর্তের রাগ এমন ক্ষতি করে যা পরে হাজার ক্ষমা চাইলেও পূরণ করা যায় না। তাই রাগের সময় কিছু বলার আগে নিজেকে একবার থামিয়ে নিন। একটা গভীর শ্বাস নিন, জল খান বা সামান্য দূরে হেঁটে যান। দেখবেন কিছুক্ষণ পরেই আপনি অনেকটা শান্ত হয়ে গেছেন, আর তখন হয়তো বুঝতে পারবেন কিছু না বলাই ছিল আসলে সেরা উত্তর। বুদ্ধিমান মানুষ রাগের সময় নীরব থাকে, কারণ তারা জানে কথার মূল্য। তারা বোঝে রাগের মধ্যে বলা একটা বাক্য তলোয়ারের মতো কেটে যেতে পারে। অনেক সময় আপনার রাগ সঠিকও হতে পারে, কিন্তু ভুল সময়ে ভুলভাবে তা প্রকাশ করলে পুরো বিষয়টাই নষ্ট হয়ে যায়। তাই রাগের সময় নীরব থাকা মানে দুর্বল হওয়া নয়, বরং সেটি আত্মনিয়ন্ত্রণের নিদর্শন। চুপ থাকা মানে পালিয়ে যাওয়া নয়, বরং নিজের আবেগকে কন্ট্রোল করার ক্ষমতা দেখানো। যখন আপনি চুপ থাকেন, তখন আপনার মস্তিষ্ক ভাবার সুযোগ পায়। সেই চিন্তার ফলেই আপনি পরের পদক্ষেপটা বুদ্ধিমানের মতো নিতে পারেন।
মনে রাখবেন, প্রতিটি কথার একটা ওজন আছে, আর রাগের সময় সেই ওজন আপনি ভুলে যান। তাই রাগের সময় যতই বলার ইচ্ছা হোক না কেন, নিজেকে মনে করিয়ে দিন, এখন চুপ থাকাটাই আমার জয়। যে মানুষ নিজের রাগের মুহূর্তে চুপ থাকতে পারে, সে মানুষ নিজের জীবনের অনেক বড় যুদ্ধ জিতে যায়। কারণ যে নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে, সে পৃথিবীর যে কোনো পরিস্থিতি সামলাতে পারে। তাই আজ থেকে চেষ্টা করুন, রাগ উঠলেই নীরব থাকুন। দেখবেন ধীরে ধীরে আপনার ভিতরের শক্তি বাড়ছে, মানসিক শান্তি ফিরে আসছে, আর আশেপাশের মানুষও আপনাকে অন্য চোখে দেখতে শুরু করেছে। দ্বিতীয় পয়েন্ট, অজ্ঞ মানুষের সামনে চুপ থাকুন। এই পৃথিবীতে আপনি যতই জ্ঞানী হন না কেন, কিছু মানুষ সব সময় থাকবে যারা নিজের অজ্ঞানতাকে জ্ঞান ভেবে বসে থাকে। তারা যুক্তি বোঝে না, সত্যি জানলেও মানতে চায় না, বরং তর্কের মাধ্যমে নিজেদের সঠিক প্রমাণ করতে চায়। এমন মানুষের সঙ্গে যদি আপনি যুক্তি করতে যান, তাহলে আপনি শুধু সময় নষ্ট করবেন না, নিজের শান্তিও হারাবেন। তাই চাণক্য বলেছেন, অজ্ঞ মানুষের সামনে নীরব থাকা মানে নিজের শক্তি বাঁচানো। অনেক সময় দেখা যায়, আপনি কোনো ভালো কথা বা পরামর্শ দিতে গেলেন, কিন্তু সামনের মানুষ তা ভুলভাবে নিল বা উল্টো আপনাকেই বোঝাতে শুরু করল। তখন রাগ বা হতাশা থেকে আমরা কথা বাড়িয়ে ফেলি, কিন্তু ফল কি হয়? কিছুই না। কারণ অজ্ঞ মানুষ কখনো যুক্তির উপর নয়, নিজের অহংকারের উপর চলে। আর যাকে আপনি বোঝাতে পারবেন না, তার সঙ্গে তর্ক করে লাভ নেই। তাই সেখানে চুপ থাকা মানে হেরে যাওয়া নয়, বরং নিজের মানসিক শান্তি রক্ষা করা। বুদ্ধিমান মানুষ জানে কোথায় কথা বলা উচিত আর কোথায় নীরব থাকা প্রয়োজন। যদি আপনি প্রতিটি অজ্ঞ মানুষের সঙ্গে কথা বলতে বা বোঝাতে চান, তাহলে আপনার জীবন শুধু ক্লান্ত আর বিভ্রান্ত হয়ে পড়বে। কারণ তারা বোঝার জন্য নয়, উত্তর দেওয়ার জন্য শোনে। তারা যুক্তি নয়, নিজের মতের প্রমাণ খোঁজে। তাই এমন মানুষের সামনে চুপ থাকুন। সময় নষ্ট না করে নিজের কাজে মন দিন, নিজের উন্নতিতে ফোকাস করুন। আরেকটা বিষয় মনে রাখুন, যখন আপনি চুপ থাকেন, তখন সামনের মানুষ ভাবতে বাধ্য হয়। আপনার নীরবতাই অনেক সময় তার অহংকারে ধাক্কা দেয়। আপনি যদি শান্তভাবে চুপ থাকেন, সেটি অনেক বড় শক্তির প্রকাশ। কারণ নীরবতা কখনো কখনো এমন জবাব দেয় যা শব্দ দিয়েও দেওয়া যায় না। অজ্ঞ মানুষের সামনে চুপ থাকা মানে নিজেকে ছোট করা নয়, বরং নিজের মানসিক পরিপক্কতা দেখানো। আপনি যখন জানেন যে এই মানুষটি বোঝার অবস্থায় নেই, তখন সেখানে কথা বলার মানে নিজের শক্তি নষ্ট করা। তাই শেখেন নীরবতার শক্তি, কারণ নীরবতা অনেক সময় সবচেয়ে বড় জবাব। যে মানুষ অজ্ঞের সামনে চুপ থাকতে পারে, সে মানুষ নিজের জ্ঞানকে রক্ষা করতে পারে। আপনি যদি সত্যিই জ্ঞানী হন, তাহলে আপনার কথা নয়, আপনার নীরবতাই আপনাকে মহান করে তুলবে। তাই পরের বার যখন দেখবেন কেউ অজ্ঞতার অহংকারে মেতে উঠেছে, তখন হেসে চুপ থাকুন।
কারণ আপনি জানেন, যে আলোয় পৌঁছায়নি তাকে অন্ধকারে চেঁচিয়ে আলো দেখানো যায় না। এই নীরবতাই আপনার সম্মান, আপনার জ্ঞান এবং আপনার আসল শক্তি। তৃতীয় পয়েন্ট, যখন কেউ আপনাকে ভুল বুঝছে তখন চুপ থাকুন। জীবনের অন্যতম কঠিন মুহূর্ত হল যখন আপনি কিছুই ভুল করেননি, তবুও কেউ আপনাকে ভুল বোঝে। আপনি যতই বোঝানোর চেষ্টা করুন না কেন, তারা তাদের মতো করে সিদ্ধান্ত নিয়ে ফেলে। আর আপনি যত বেশি বোঝাতে যান, ততই তাদের মনে সন্দেহ আরও গভীর হয়। তাই এমন সময় সবচেয়ে বুদ্ধিমানের কাজ হল চুপ থাকা। কারণ ব্যাখ্যা সব সময় প্রয়োজন হয় না, বিশেষ করে তাদের কাছে নয় যারা আগে থেকেই আপনাকে বিচার করে ফেলেছে। চাণক্যের মতে, সত্যি কথা সময়ের সঙ্গে নিজে থেকেই প্রকাশ পায়। তাই নিজের নির্দোষতা প্রমাণ করতে গিয়ে অপ্রয়োজনীয় বিতর্কে না গিয়ে নীরব থাকা শ্রেয়। অনেক সময় আপনি কথা বলতে চাইলেও সামনে থাকা মানুষ আপনার কথা শোনার মানসিকতায় থাকে না। তারা শুধু নিজেদের মতো করে আপনাকে বিচার করে। সেখানে বোঝানোর চেষ্টা মানে নিজের মানসিক শান্তিকে নষ্ট করা। চুপ থাকা মানে দুর্বলতা নয়, বরং আত্মবিশ্বাসের প্রকাশ। আপনি যখন চুপ থাকেন, তখন আপনি বুঝিয়ে দেন যে আপনাকে প্রমাণ করতে কিছু বলার দরকার নেই। আপনি জানেন আপনি কে আর আপনি কি করেছেন। সত্যি সব সময় কথা বলে না, কিন্তু সময় একদিন সেটি প্রকাশ করবেই। তাই যারা আপনাকে ভুল বুঝছে, তাদের বোঝাতে না গিয়ে নিজের কাজে মন দিন, নিজের উন্নতিতে ফোকাস করুন। মনে রাখবেন, সবাই আপনাকে বুঝবে এমন নয়। পৃথিবীতে এমন মানুষও আছে যারা আপনার নীরবতাকেও ভুল ব্যাখ্যা করবে। কিন্তু তবুও চুপ থাকুন, কারণ প্রতিটি পরিস্থিতিতে যুক্তি খুঁজতে গেলে আপনি নিজের মানসিক শান্তি হারাবেন। বরং নীরব থাকুন, কারণ নীরবতা অনেক সময় সবচেয়ে বড় জবাব। আপনি যখন চুপ থাকেন, তখন আপনার ব্যক্তিত্ব আরও শক্তিশালী হয়। মানুষ বুঝতে পারে আপনি তুচ্ছ বিতর্কে জড়ান না। যারা আপনাকে সত্যি ভালোবাসে, তারা একদিন না একদিন সত্যিটা বুঝবেই। আর যারা ভুল বুঝে দূরে সরে যায়, তারা হয়তো কখনোই আপনার ছিল না। তাই যখন কেউ আপনাকে ভুল বুঝছে, তখন নিজেকে শান্ত রাখুন। মনে রাখুন, আপনার কাজই একদিন কথা বলবে। আপনার সাফল্য, আপনার আচরণ, আপনার সত্যি, সবকিছু মিলে একদিন প্রমাণ দেবে আপনি আসলে কে। তখন আর কিছু বলার প্রয়োজন হবে না। কারণ নীরবতাই অনেক সময় সবচেয়ে জোরালো ভাষা, যা শব্দের চেয়েও শক্তিশালী। তাই এমন পরিস্থিতিতে নীরব থাকুন, শান্ত থাকুন, আর নিজের সত্যিকে সময়ের হাতে ছেড়ে দিন। একদিন সেই সত্যই আপনাকে সম্মানের আসনে বসাবে।
চতুর্থ পয়েন্ট, যখন আপনি কিছু পরিকল্পনা করছেন তখন চুপ থাকুন। আপনি যখন জীবনে কোনো বড় স্বপ্ন বা পরিকল্পনা নিয়ে কাজ শুরু করেন, তখন সেটি নিয়ে সবার সঙ্গে কথা বলার ইচ্ছে হয়। মনে হয় নিজের উত্তেজনা ভাগ করে নিতে হবে, সবাই জানুক আপনি কি করতে যাচ্ছেন। কিন্তু এখানেই ভুল করে বসেন অনেকে, কারণ সবাই আপনার শুভাকাঙ্ক্ষী নয়। কেউ কেউ আপনার পরিকল্পনা শুনে হাসবে, কেউ নিরুৎসাহ করবে, আবার কেউ আপনার আইডিয়াটা নিজের মতো ব্যবহার করে নেবে। তাই চাণক্য বলেছেন যে নিজের পরিকল্পনা প্রকাশ করে সে নিজের সাফল্যের পথ কঠিন করে ফেলে। যখন আপনি চুপ থেকে কাজ করেন, তখন আপনি শক্তি সঞ্চয় করেন। আপনার মনোযোগ থাকে লক্ষ্য পূরণের দিকে, লোক দেখানো বা বাহবা পাওয়ার দিকে নয়। অন্যদিকে যখন আপনি আগে থেকেই ঘোষণা দেন আপনি কি করবেন, তখন চারপাশের মানুষ আপনার উপর অদৃশ্য চাপ তৈরি করে। কেউ আপনার ব্যর্থতা দেখতে চায়, কেউ বিচার শুরু করে, কেউ আবার আপনার মনোবল ভেঙে দেয়। এতে আপনার কাজের গতি কমে যায়। তাই বুদ্ধিমান মানুষ নিজের পরিকল্পনা নিয়ে কখনো বাড়াবাড়ি করে না। তারা জানে ফলাফলই একদিন সব কথা বলবে। নীরবতা এখানে এক ধরনের সুরক্ষা। আপনি যত কম কথা বলবেন, তত কম বাধা পাবেন। মনে রাখবেন, সাফল্য শব্দের নয়, কাজের আওয়াজে তৈরি হয়। তাই পরিকল্পনার সময় যতটা সম্ভব চুপ থাকুন। কেবল যাদের উপর সত্যিই ভরসা করতে পারেন, তাদের সঙ্গেই প্রয়োজন হলে আলোচনা করুন। কারণ সবাই আপনার মতো চিন্তা করে না, সবাই আপনার লক্ষ্য বুঝবেও না। অনেক সময় দেখা যায় কেউ কোনো কাজ শুরু করার আগেই চারপাশে ঘোষণা দেয়, আমি এটা করব, ওটা করব, কিন্তু যখন ফলাফল আসে না, তখন সেই একই মানুষরা হাসাহাসি করে। এতে নিজের আত্মবিশ্বাস ভেঙে যায়, মনোবল কমে যায়। অথচ যদি আপনি চুপ থেকে কাজ করতেন, তাহলে সেই হাসাহাসির জায়গায় সবাই আপনার সাফল্য দেখে অবাক হতো। চুপ থেকে কাজ করা মানে গোপনীয়ভাবে প্রস্তুতি নেওয়া। আপনি যখন নীরবে পরিশ্রম করেন, তখন হঠাৎ একদিন আপনার সাফল্য নিজেই কথা বলে। মানুষ তখন আপনাকে প্রশ্ন করে, কখন করলেন এত কিছু? আর আপনি শুধু হাসেন, কারণ আপনি জানেন চুপ থেকে কাজ করা কথা বলার চেয়ে অনেক শক্তিশালী। তাই মনে রাখবেন, পরিকল্পনা প্রকাশের আগেই ফলাফল দেখান। আগে করে দেখান, তারপর বলুন। কারণ যারা আগে বলে তারা প্রায়ই হেরে যায়, কিন্তু যারা আগে করে তারা ইতিহাস লিখে যায়। তাই আপনি যা কিছু করতে চান তা নিজের মনে রাখুন, শান্তভাবে কাজ করুন আর সাফল্যকে কথা বলতে দিন। নীরবতা আপনাকে সুরক্ষা দেবে, শক্তি দেবে, আর একদিন সেই নীরব পরিশ্রমই আপনাকে সবার থেকে আলাদা করে তুলবে। পঞ্চম পয়েন্ট, যখন আপনি দুঃখে আছেন তখন চুপ থাকুন।
জীবনের এমন অনেক মুহূর্ত আসে যখন মন ভীষণ ভারী হয়ে যায়, সবকিছু অন্ধকার মনে হয়, কাউকে পাশে পেতে ইচ্ছে করে। তখন মনে হয় নিজের কষ্টটা সবার সঙ্গে ভাগ করে নিলে একটু হালকা লাগবে। কিন্তু বাস্তবতা হল, সবাই আপনার দুঃখ বুঝবে না। কেউ আপনার ব্যথা শুনে সহানুভূতি দেখাবে, আবার কেউ সেটা নিয়ে হাসবে বা আপনাকে দুর্বল ভাববে। তাই চাণক্যের মতে, দুঃখের সময় চুপ থাকা মানে নিজের সম্মান ও শক্তিকে রক্ষা করা। যখন আপনি দুঃখে থাকেন, তখন আপনার মস্তিষ্ক পরিষ্কারভাবে ভাবতে পারে না। আবেগ আপনাকে প্রভাবিত করে, ফলে আপনি এমন মানুষদের সঙ্গেও নিজের কষ্ট ভাগ করে ফেলেন যারা তা শোনার যোগ্য নয়। কেউ হয়তো আপনার কথাগুলো অন্যের কাছে বলে দেবে, কেউ আবার আপনার দুর্বলতাকে ব্যবহার করবে। তাই দুঃখের সময় নীরব থাকা আপনাকে রক্ষা করে। সেই নীরবতার ভেতরেই আপনি নিজের ভাঙা মনকে জোড়া লাগাতে পারেন। চুপ থাকা মানে নিজের ভেতরের শক্তিকে জাগানো। যখন আপনি কাঁদার বদলে নীরব থাকেন, তখন আপনি নিজের মধ্যে শান্তি খোঁজার চেষ্টা করেন। পৃথিবীর কেউই আপনার অনুভূতি পুরোপুরি বুঝতে পারবে না, তাই নিজের কষ্ট নিজেই সামলানোই বুদ্ধিমানের কাজ। নিজের দুঃখের কথা যত কম মানুষের কাছে বলবেন, তত আপনি মানসিকভাবে দৃঢ় হবেন। কারণ বারবার কষ্টের গল্প বললে কষ্টের শক্তিটাই বাড়ে। আর আপনি যত নীরব থাকবেন, তত সেই ব্যথা ধীরে ধীরে কমে যাবে। বুদ্ধিমান মানুষ জানে, দুঃখ স্থায়ী নয়। আজ যা কষ্ট দিচ্ছে, কাল সেটাই হয়তো জীবনের সবচেয়ে বড় শিক্ষা হয়ে উঠবে। তাই তারা কষ্টের সময় অশ্রু নয়, নীরবতা বেছে নেয়। কারণ তারা জানে, কান্না মানুষকে হালকা করে, কিন্তু নীরবতা মানুষকে শক্তিশালী করে। এই শক্তি থেকেই জন্ম নেয় নতুন সূচনা, নতুন আত্মবিশ্বাস। যখন আপনি দুঃখের সময় চুপ থাকেন, তখন আপনি নিজের মনের সঙ্গে কথা বলার সুযোগ পান। আপনি ভাবতে পারেন কি ভুল হয়েছে, কিভাবে নিজেকে বদলানো যায়, কিভাবে আবার উঠে দাঁড়ানো যায়। এই চিন্তার সময়টাই আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মুহূর্ত, কারণ এখান থেকেই শুরু হয় নতুন পথ চলা। তাই মনে রাখবেন, দুঃখের সময় নীরব থাকা মানে ভিতর থেকে ভেঙে পড়া নয়, বরং নিজের ভিতর থেকে শক্তি সঞ্চয় করা। আপনি যখন চুপ থাকেন, তখন পৃথিবী ভাবে আপনি দুর্বল, কিন্তু আসলে আপনি তখন নিজের ভিতরে ঝড় থামানোর কাজ করছেন। একদিন সেই ঝড় থেমে গেলে আপনি আবার হাসবেন, আবার আলো ছড়াবেন, আর তখন বুঝবেন, নীরবতাই ছিল আপনার সবচেয়ে বড় ওষুধ। তাই দুঃখে চুপ থাকুন, শান্ত থাকুন, আর বিশ্বাস রাখুন, এই অন্ধকারও একদিন কেটে যাবে।
আপনি দেখলেন জীবনের পাঁচটি গুরুত্বপূর্ণ জায়গায় চুপ থাকা কতটা শক্তিশালী হতে পারে। রাগ, অজ্ঞ মানুষের সামনে, ভুল বোঝাবুঝি, পরিকল্পনা এবং দুঃখ, এইসব ক্ষেত্রে নীরবতা শুধু আপনাকে নিরাপদ রাখে না, বরং আপনার মানসিক শক্তি ও আত্মবিশ্বাসও বাড়ায়। তাই আজ থেকে চেষ্টা করুন, যেখানে কথা বলার দরকার নেই সেখানে চুপ থাকুন। ভিডিওটি যদি আপনাকে ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন, কমেন্টে জানান আপনার মতামত এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে এমন আরও গুরুত্বপূর্ণ ভিডিও পেতে পারেন। আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য আন্তরিক ধন্যবাদ।